আর বামপন্থীরা মানুষের কাজ করেছিল, পাড়ায় পাড়ায় গেছিল, বুথে বুথে গেছিল। তারপরে দেখা গেছিল তৃণমূল কংগ্রেস ভোটের সময়, গণনার সময় ব্যালট গিলে খেয়ে নিয়েছে।
তাহলে খেলা হবে, কেউ একটা মুখ্যমন্ত্রী হবে, কেউ একটা বিরোধী দল নেতা হবে, জনগণের সেই ভাঁড়ে মা ভবানী অবস্থায় থাকবে। চাকরি হবে না, খেতে পাবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে, মুখ্যমন্ত্রী নাচবে, আপনি আমি এখানে বসে বড় বড় লেকচার দেবো, আর তখন তো বিজেপির এই কঙ্কালসার জায়গাটা বেরিয়ে যাবে। আর এটা বেরিয়ে যাওয়া মানে তৃণমূলের সমস্যা। যতদিন বিজেপিকে একটু ভারী দেখানো যাবে, তৃণমূল ততদিন বাঁচে থাকবে। মানে একটাকে বন্ধ করে দিন, আর একটা এমনি মরে যাবে।
শূন্য যাবে না তো এবারে?
সে ভোটের রেজাল্টের পরেই বুঝতে পারবো। আপাতত শূন্য যাচ্ছে। ইলেকটোরাল বন্ডে সবাই টাকা নিয়েছে, আমরা টাকা নিইনি, ওখানে আমরা শূন্য, জেলে আমরা শূন্য, এটুকু বলতে পারি।
বামেদের কি এখনো সেই ক্ষমতা হয়নি যে একার দমে লড়াই, এখনো কংগ্রেসের জন্য ওয়েট করছে, কি উত্তর দেবেন?
দেখুন, এটা কোনো বামেদের একা, বামেদের দোকা বা এটার বিষয় না। বিষয় 2009, 2014, 2019, প্রথমে সুগত বসু, তারপরে প্রথমে হচ্ছে কবির সুমন, তারপর সুগত বসু, তারপর মিমি চক্রবর্তী। এই তিনটে টার্ম যাদবপুর লোকসভা নিয়ে ছেলে খেলা করেছে তৃণমূল কংগ্রেস। যাদবপুরের মানুষ কড়ায় গন্ডায় সমস্ত হিসাব বুঝিয়ে দেবে।
বামেরা শূন্য হয়ে গেলে জেনে রাখবেন যে আইনসভার অভ্যন্তরে মানুষের কণ্ঠ শূন্য হয়ে যায়। অর্থাৎ এ এক কল তৈরি করা, সেই কলে এই হিন্দু বাংলাদেশিদের বিদেশি নাগরিক হিসেবে ডিক্লেয়ার করার মোদী সরকারের তৈরি একটি কল।
ওটা ফ্লপ নয়, ওটা super flop, super duper flop বলে যদি কিছু থাকে তাহলে সেটা হয়েছে গত রবিবারে ব্রিগেডে তৃণমূলের সভা। অর্জুন বাবু যেতেই পারেন, এটা হচ্ছে লাভ দাও, অর্থাৎ সিপিএম তৃণমূল থেকে বিজেপি এবং বিজেপির থেকে তৃণমূল, দুই ফুলের একই চাষ, লাভ দাও।
এবং আজ থেকে 2 বছর আগেও যে মানুষ 21 সালেও বিশ্বাস করেছিলেন, নো ভোট টু বিজেপির স্লোগানে বিশ্বাস করেছিলেন, তৃণমূলকে ভোট দিয়েছিলেন, বা উল্টোটা বিজেপিকে ভোট দিয়েছিলেন, বা ওই no vote to TMC slogan সেই দিকে বিশ্বাস হয়, সেই মানুষই আজকে বলতে শুরু করছেন no vote to BJP and TMC. এবং তার মানে যে শক্তি রয়েছে বিজেপি টিএমসির বাইরে, তাদের দিকেই ভোটটা কিন্তু মানুষ দেবেন বলে আমি বিশ্বাস করি। পদ্ধতিটা যতই সহজ হোক না কেন, প্রক্রিয়াটা কঠিন। সেটা বামপন্থীদের যে কোনো কাজের ক্ষেত্রেই অনেক বেশি সময় লাগে, কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। আমার মনে হয় একটা পরিবর্তনের ছাপ লোকসভা ভোটেই কিন্তু আমরা পাবো, পঞ্চায়েতেও তো পেয়েছি।
আর বামপন্থীরা মানুষের কাজ করেছিল, পাড়ায় পাড়ায় গেছিল, বুথে বুথে গেছিল। তারপরে দেখা গেছিল তৃণমূল কংগ্রেস ভোটের সময়, গণনার সময় ব্যালট গিলে খেয়ে নিয়েছে। সারা জেলা থেকে অসংখ্য সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলারা তো বটেই, তারা একাকার হয়ে গেছে আজকে। আসলে মানুষ রুখে দাঁড়াতে চাইছে এবং এর বিরুদ্ধে দাঁড়িয়ে বামপন্থীরাই একমাত্র বিকল্প। মানুষের প্রতিদিনের সমস্যার কথা বামপন্থীরাই বলে, মানুষ জানান দিচ্ছে সেই কথা। আর হাওয়াটা পাল্টাচ্ছে, সামনে লোকসভা নির্বাচন, সেটা রাজ্যের তৃণমূল, দেশের বিজেপি দুজনাই বলে বুঝে গেছে যে হাওয়া কি রুখ বদল রাহা।